SMM panel বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটি শব্দ। SMM panel মানেই হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং প্যানেল। অতএব আপনার ফেসবুক থেকে শুরু করে প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে ফলোয়ার্স থেকে শুরু করে watch time, subscriber, comment, like, share ইত্যাদি সকল প্রকার সোশ্যাল মিডিয়া সার্ভিস পেয়ে যাচ্ছেন SMM প্যানেলের মধ্যে। ঠিক তেমনই আজকে আপনাদের সাথে একটি SMM প্যানেলের পরিচয় করিয়ে দিব, যারা কিনা বাংলাদেশের মধ্যে দীর্ঘ 2 থেকে 3 বছর যাবত সফলতার সাথে বিভিন্ন ক্লায়েন্টকে সার্ভিস দিয়ে আসছে। তাদের Website Name হচ্ছে amarfollow.com। চলুন কম্পিউটার স্ক্রিনে গিয়ে দেখে আসি কোন কোন সার্ভিস তাদের রয়েছে, কিভাবে আপনি একদম সাইন আপ থেকে শুরু করে কমপ্লিট একটা সার্ভিস অর্ডার করতে পারবেন, A to Z বিষয় নিয়ে আজকে আমরা দেখব। তো চলুন চলে যাই কম্পিউটার স্ক্রিনে।
ওকে, চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। এখানে আসার পর একটা সার্চ বার দেখতে পাচ্ছি। আমরা এখানে সার্চ করব amarfollow.com লিখে। আজকে আমরা যে ওয়েবসাইটটা নিয়ে আলোচনা করব, আমাদের কাঙ্ক্ষিত ওয়েবসাইট আমরা ওপেন করে ফেলেছি amarfollow.com। এখানে ওপেন হওয়ার পর আমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে তাদের ইন্টারফেসটা, একদমই মিনিমালিস্ট লেগেছে, প্রত্যেকটা ডিজাইন খুব ইউজার ফ্রেন্ডলি ছিল। তারপর তাদের বেশ কিছু সার্ভিস অপশনও কিন্তু এখানে আছে, যেমন সাইন আপ আছে, লগ ইন আছে, API option আছে, সার্ভিসেস আছে, এছাড়াও টার্ম। এই সার্ভিসেস অপশনে ক্লিক করলে উইদাউট অ্যাকাউন্ট আপনি ওনাদের প্যানেলে কি কি সার্ভিস আছে, কোনটার প্রাইস কত, A to Z বিষয়গুলো এখানে আপনি দেখতে পারবেন। যেমন কোনটার প্রাইস কত সাথে কিন্তু এখানে দেওয়া আছে, কত কোয়ান্টিটি দিতে হবে, কত ঘন্টা সময় লাগবে, কোন প্যাকেজের নাম কি, সব কিছু বিস্তারিত এখানে দেওয়া আছে। সো আপনি এখান থেকে দেখে নিতে পারবেন তাদের সকল প্রকার social media, Discord, Spotify, website traffic, A to Z service এখানে অ্যাভেলেবেল পাওয়া যাবে। তো আমরা এখন যেই কাজটা করব, amarfollow.com এ চলে আসলাম। এখানে দুইটা বাটন আছে, সাইন ইন এবং সাইন আপ। যদি আপনাদের প্রিভিয়াস কোনো অ্যাকাউন্ট থাকে অবশ্যই আপনি এখানে সাইন ইনে প্রেস করবেন ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে। আর আমাদের যেহেতু কোনো অ্যাকাউন্ট নেই, আমরা নতুন একটি অ্যাকাউন্ট তৈরি করব, এই জন্য আমরা এখানে সাইন আপে প্রেস করব। আপনারা যারা নতুন আছেন, এই ভিডিওটা প্রথম দেখছেন বা আমার ফলোতে কোনো অ্যাকাউন্ট নেই, আপনারা অবশ্যই সাইন আপে প্রেস করবেন। এখানে ক্লিক করার পর ইউজার নেম রয়েছে, আপনি এখানে যে কোনো ইউজার নেম দিতে পারেন। যেমন আমি আমার নামটা দিলাম, সাথে 25 দিয়ে দিলাম, এটা একটা ইউজার নেম হয়ে গেছে। সেই ইউজার নেম অবশ্যই ছোট হাতের হবে এবং মাঝখানে কোনো স্পেস দেওয়া যাবে না। এরপর রয়েছে ইমেল, আমরা এখানে একটা ইমেল বসিয়ে দিয়েছি। আপনারা আপনাদের যে কোনো একটা পার্সোনাল ইমেল যেটা আপনি ব্যবহার করেন সেটা এখানে বসিয়ে দিবেন। এরপর রয়েছে পাসওয়ার্ড, এখানে অবশ্যই স্ট্রং একটা পাসওয়ার্ড ব্যবহার করবেন, যেটা এখানে আমরা ইউজ করছি। তো একটা পাসওয়ার্ড আমরা এখানে বসিয়ে দিলাম। এরপর জাস্ট সাইন আপ অপশনে ক্লিক করে দিবেন। সাইন আপে প্রেস করলে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছি আমরা কিন্তু আমাদের অ্যাকাউন্টের ড্যাশবোর্ডে চলে এসেছি। সো চলুন আগে আমরা ইন্টারফেসটা সম্পর্কে একটু পরিচিত হয়ে নেই। এটা দেখতে পাচ্ছি আমাদের ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে আসার পর এই জায়গায় দেখতে পাচ্ছি এখানে লোগোটা দেওয়া আছে, আমার ফলোর লোগো। এখানে হচ্ছে আমাদের একটা প্রোফাইল দেওয়া আছে, আমরা বর্তমানে কত ডলার স্পেন্ড করেছি বা কত ডলার আমাদের অ্যাকাউন্টে আছে সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। আমাদের ইউজার নেমটা এখানে দেখতে পাচ্ছি। এরপর এখানে বাম সাইডে অনেকগুলো অপশন আছে। এখানে রয়েছে প্রথমে নিউ অর্ডার। আপনি যখন কোনো একটা অর্ডার কমপ্লিট করবেন বা অর্ডার প্লেসমেন্ট করবেন তখন এই নিউ অর্ডার প্রেস করতে হবে। আপনি যখন অর্ডার প্লেসমেন্ট করে দিয়েছেন, এখন অর্ডারটা কমপ্লিট হয়েছে কি হয়নি সেটা যদি দেখতে চান তখন হচ্ছে এই অর্ডার সেকশনে ক্লিক করতে হবে।
সার্ভিসেস, আপনার এই প্ল্যাটফর্মে কি কি সার্ভিস অ্যাভেলেবেল আছে সেটা যদি আপনি দেখতে চান তাহলে এই সার্ভিস অপশনে ক্লিক করতে হবে। অ্যাড ফান্ড, আমরা আমাদের এই অ্যাকাউন্টে টাকা যখন লোড করব তখন এই অ্যাড ফান্ড থেকে বেসিক্যালি আমাদের ডলার বা টাকাটা লোড করতে হবে। এরপর রয়েছে টিকিট, এই টিকিট অপশনে ক্লিক করলে যে কোনো সাপোর্ট যদি আপনার প্রয়োজন হয় সাপোর্ট নিতে পারবেন। আপডেট অপশন আছে, এপিআই অপশন আছে, আপনি চাইলে তাদের সাথে অ্যাফিলিয়েট ইনকাম করেও কিন্তু আর্নিং করতে পারবেন, অ্যাফিলিয়েট সেকশন আছে। এছাড়াও আপনারা যারা SMM panel নিয়ে কাজ করতে চান, SMM প্যানেলের বিজনেস করতে চান, আপনারা চাইলে প্যানেলের মাধ্যমে কিন্তু SMM panel নিজেরা তৈরি করে কাজ করতে পারবেন। প্রত্যেকটা অপশনে কিন্তু এখানে দেওয়া আছে। এছাড়াও রয়েছে USD, এখানে একটা লাইট এবং ডে দুইটা অপশন আছে, আপনার প্রোফাইল আইকন আছে, এই তো অনেকগুলো এখানে অপশন আমরা দেখতে পাচ্ছি। এই সাইডে কিন্তু আরও একটা লেয়ার আছে, যেমন বর্তমানে আপনার ব্যালেন্স কত আছে, টোটাল অর্ডার কয়টা কমপ্লিট করা হয়েছে আমার ফলোতে, আপনি কত ডলার স্পেন্ড করেছেন। এছাড়াও এখানে ক্লিক করলে অ্যানাউন্সমেন্ট, মানে কি কি অ্যানাউন্সমেন্ট আছে, আপডেট আছে, এই বিষয়গুলো এখানে দেখা যাবে। সো আশা করছি প্রত্যেকটি ইন্টারফেস আমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছি। এখন সর্বপ্রথমেই আমরা এখানে কিছু ডলার আগে লোড করে দেখাবো আপনাদেরকে যে আমার ফলোতে কতটা ইজিলি আমরা বিভিন্ন টাকা পয়সা এখানে লোড করতে পারি একদম সিকিউরলি। তার জন্য কি করব, আমি এখানে $1 আপনাদেরকে লোড করে আজকে দেখাবো একদম লাইভে। সো তার জন্য আমরা চলে আসবো অ্যাড ফান্ড সেকশনে। অ্যাড ফান্ড সেকশনে আসার পর এখানে বিকাশ, নগদ প্রত্যেকটা মাধ্যমে কিন্তু এই যেখানে সুন্দর করে দেওয়া আছে, একটু ভালো মতো পড়ে নেবেন। এখানে আমি এখান থেকে সিলেকশন করব পে উইথ বিকাশ, নগদ, রকেট, উপায়, এটা সিলেকশন করব। দেওয়া আছে বাংলাদেশি অটো পেমেন্ট, এখানে সুন্দর করে কিছু লেখা আছে, এটা পড়ে নেবেন। $1 সমান 130 টাকা, তার মানে $1 সমান 130 টাকা হিসেব হবে। এখানে কিন্তু একটা ভিডিও দেওয়া আছে কিভাবে ডলার অ্যাড করতে হবে না করতে হবে বিস্তারিত। আপনারা যদি কোনো কিছু না পারেন এই ভিডিওটাও দেখতে পারেন, অথবা আমি তো লাইভে দেখাচ্ছি সম্পূর্ণ বিষয়টা। তো আমি ধরেন $1 লোড করব, মনে রাখবেন এখানে সবসময় ডলারটা হিসেব হয়। সেখানে আমি যদি 1 দিই, 1 মানে হচ্ছে $1। তো এই যে আমি এখানে 1 দিলাম, $1 হয়ে গেছে। আপনি যদি এখানে 1.5 দেন তার মানে প্রায় $1.5 হয়ে যাবে। আপনি যদি এখানে 1.30 দেন 1.30 সেন্ট, এইভাবে আর কি মূলত এটা কাজ করে। সো আমি এখানে বড় বড় $1 দিয়ে দিচ্ছি। এরপরে পে নামে যে বাটনটা আছে এখানে ক্লিক করব। এখানে অলরেডি কিন্তু লেখা ছিল $1 সমান 130 টাকা। এই যে দেখেন $1 সমান 130 টাকা আমাকে পে করতে হবে। এখানে অনেকগুলো মাধ্যম আছে, বিকাশ আছে, নগদ আছে, রকেট আছে, উপায় আছে, সেলফিন আছে, অনেকগুলো অপশন। গ্লোবালে ক্লিক করলে আরও কিন্তু বেশ কিছু অপশন আপনি এখানে পেয়ে যাবেন। সো আমি মোবাইল ব্যাংকিংয়ে প্রেস করলাম। বিকাশ নামে যে সেকশনটা আছে আমি বিকাশের মাধ্যমে যেহেতু পেমেন্ট করতে চাচ্ছি তো বিকাশে ক্লিক করব। এবার আমাদের যে বিকাশ নাম্বারটা আছে সেটা আমরা এখানে বসিয়ে দিব। তো আমি আমার বিকাশ নাম্বারটি একটু এখানে বসিয়ে দিচ্ছি। ওকে, আমি আমার বিকাশ নম্বরটা বসিয়ে কন্টিনিউতে ক্লিক করলাম। এরপর চেয়েছে এখানে 6 ডিজিট কোড। আমার মোবাইলে একটা 6 ডিজিট কোড আসবে বিকাশের, সেটা জাস্ট আমাদের এখানে বসাতে হবে। সো আমি একটু বসিয়ে দিই।
ওকে, 6 ডিজিট কোডটা বসিয়ে দেওয়ার পর এরপর রয়েছে পাসওয়ার্ড। এখানে আপনার যে বিকাশ আছে, বিকাশের যে পিন নাম্বার, সেই পিন নাম্বারটা এখানে জাস্ট বসিয়ে দিবেন। বসিয়ে কন্টিনিউতে প্রেস করবেন, তাহলেই দেখবেন খুব ইজিলি 4-5 সেকেন্ডের মধ্যেই আমাদের যে 130 টাকা আছে আমাদের বিকাশ থেকে কেটে নিবে এবং সেটা আমাদের এই আমার ফলোর যে ওয়েবসাইট আছে এখানে কিন্তু ক্যাশ অপশন অটোমেটিক অ্যাড হয়ে যাবে। ওকে, দেখতেই পাচ্ছি সাকসেস, অলরেডি কিন্তু আমাদের সাকসেস হয়ে গেছে। আমরা একটা রিলোড দিয়ে দেখতে পারি এটা হয়েছে কিনা। ওকে, আমরা এখানে কি করতে পারি, আবারও নতুন করে আমার ফলোতে চলে যাই। আমার ফলোতে চলে আসলাম, দেখতেই পাচ্ছেন $1 কিন্তু এই যে এখানে অ্যাড হয়ে গেছে। আমাদের ব্যালেন্সে বর্তমানে কত আছে, এই যেখানে কিন্তু $1 দেওয়া আছে। এইবার আমরা যে কোনো সার্ভিস নেওয়ার জন্য পরিপক্ত হয়েছি, তার জন্য আমি এখানে নিউ অর্ডার নামে যে বাটনটা আছে এখানে ক্লিক করব। এবার আমরা কি টাইপের সার্ভিস নিতে চাচ্ছি সেটা আমি এখানে সিলেকশন করব। যেমন এখানে ইনস্টাগ্রাম আছে, ফেসবুক আছে, দেখেন কত সুন্দর করে ক্যাটাগরি ওয়াইজ সবগুলো কিন্তু ভাগ করে দেওয়া আছে। ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, টিকটক, টুইটার, যতগুলো সার্ভিস আপনার লাগে সবগুলো কিন্তু এখানে সুন্দর করে দেওয়া আছে। তো আমি চাচ্ছি ফেসবুকের সার্ভিসটা আমি নিব। আমার ফেসবুক পেজে আমি কিছু ফলোয়ার্স নিতে চাই, তার জন্য ফেসবুকটা সিলেকশন করব। করার পর এই জায়গায় দেখতে পাচ্ছেন ক্যাটাগরি, এই ফেসবুকের আন্ডারে এখন অনেকগুলো ক্যাটাগরি আছে। আপনি ফেসবুকের আন্ডারে কতগুলো ক্যাটাগরি আছে সেগুলো দেখতে পারবেন এখানে ক্লিক করলে। এখন আপনি কোন ক্যাটাগরির ফলোয়ারটা বেসিক্যালি অর্ডার দিতে চাচ্ছেন, দেখেন কতগুলো ক্যাটাগরি আছে। সো আমি চাচ্ছি বেসিক্যালি বাংলাদেশি যে ফেসবুক পেজ ফলোয়ার আছে আমি সেটা অর্ডার দিব। মনে রাখবেন বাংলাদেশি ফলোয়ার্সগুলো কিন্তু অবশ্যই অথেন্টিক হয় এবং ভালো হয়, সো আপনি ইজিলি অর্ডার করতে পারেন। তো এখান থেকে দেখতে পাচ্ছি ফেসবুক বাংলাদেশি, এই যে Facebook BD page like plus followers, আমি এটা সিলেকশন করলাম। আপনারা যে কোনো ক্যাটাগরি এখান থেকে সিলেকশন করে করে একটু টেস্টিং করে দেখবেন কোনটা কিভাবে কাজ করে, কোনটাতে কি কি অফার আছে এগুলা। ওকে, এরপর রয়েছে সার্ভিস। এই সার্ভিস সেকশনে ক্লিক করলে এই ক্যাটাগরির আন্ডারে যতগুলো সার্ভিস অ্যাভেলেবেল আছে সবগুলো কিন্তু এখানে দেখা যাবে। তো এই ক্যাটাগরির আন্ডারে বর্তমানে প্রায় 4টা সার্ভিস এখানে কিন্তু অ্যাভেলেবেল আছে আমরা দেখতে পাচ্ছি। তো তার মধ্যে একদম প্রথম যে সার্ভিসটা আছে আমি এইটাই নিব, Facebook page like plus followers, অর্থাৎ লাইকও যাবে ফলোয়ার্সও যাবে, দুইটা একসাথে। আমি সর্বোচ্চ 5000 পর্যন্ত এখানে অর্ডার প্লেস করতে পারবো। সময় লাগবে 1 থেকে 2 দিনের মতো। এটা কিন্তু নন ড্রপ এবং 30 দিন রিফিল দিবে। রিফিল মানে হচ্ছে যদি এই 30 দিনের মধ্যে আপনার ফলোয়ার্স কমে যায়, লাইক 2000 ছিল এখন 1500 হয়ে গেছে বা 1800 হয়ে গেছে, নর্মালি এগুলো কমে না, তারপরে যদি কমে যায় তারা আবার রিফিল দিয়ে দিবে বা আবার বাকিটা কিন্তু ফিল আপ করে দিবে। এটা কত ডলার? $1, তারপরে 0.312। ওকে, আমি এটাতে প্রেস করলাম। করার পর এখন আপনি কত হাজার এখানে অর্ডার দিবেন সেটা এখানে বলা হয়েছে। মিনিমাম দেখেন 500, সর্বোচ্চ কিন্তু 5000 পর্যন্ত আমরা এখানে অর্ডার প্লেস করতে পারবো একটা অর্ডারে। আমি এখানে লিঙ্কটা শেয়ার করে দিব, আমাদের যে লিঙ্কটা আছে বুস্ট আপ সলিউশনের যে লিঙ্কটা আছে সেটা আমি এখানে দিয়ে দিলাম। দেখি লিঙ্কটা কাজ করে কিনা। আগে লিঙ্কটা একটু ভালো মতো কপি করে নেবেন যেন প্রপারলি কাজ করে। সো এটা হচ্ছে আমাদের বুস্ট আপ সলিউশন, আমার এজেন্সি, আপনারা সকলেই জানেন। এখান থেকে যে লিঙ্কটা আছে উপরের এই পর্যন্ত, এটা জাস্ট আমি কপি করব।
এখানে লিঙ্ক অপশনে বসিয়ে দিব। আপনি যখন কাজ করবেন আপনার ক্লায়েন্টের ফেসবুক পেজের লিঙ্ক অথবা আপনার পেজের লিঙ্কটা এখানে বসিয়ে দিবেন। এরপর রয়েছে কোয়ান্টিটি, মিনিমাম 500টা অর্ডার করা যাবে। তো আমি ধরেন মিনিমামটাই করতে চাই, সো 500টা অর্ডার দিলাম। 500টা কত? 0.05 এরকম একটা সেন্ট এখানে দেওয়া আছে। সো আমি এই পর্যন্ত কি করতে পারি, চাইলে অর্ডার করতে পারি, যেহেতু আমার কাছে $1 এখনো আছে। তো এবার হচ্ছে সবকিছু ফিল আপ করে দেওয়ার পর এগুলো একটু ডেসক্রিপশনগুলো একটু দেখে নেবেন। যেমন এখানে শুরু হবে কখন, এটা শুরু হতে সময় লাগবে 12 ঘন্টা থেকে 24 ঘন্টা, মানে একদিন সর্বোচ্চ সময় লাগবে এটা স্টার্ট হতে। আর স্টার্ট হওয়ার 1 থেকে 2 দিনের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। 100% বাংলাদেশি ফলোয়ার্স সার্ভিস, একটা লিঙ্ক আপনি এখানে দিতে পারবেন, ম্যাক্সিমাম 5000 পর্যন্ত দেওয়া যাবে, যে সব কিছু এখানে লেখা আছে। এবার আমি এই সাবমিট অপশনে ক্লিক করে দিব। এই যে আমি সাবমিট অপশনে ক্লিক করলাম, দেখতেই পাচ্ছেন your order has been placed, এই যে চলে এসেছে। আমাদের এখান থেকে কিন্তু ডলারটা কেটে নিয়েছে, প্রায় 50 সেন্টের মতো কেটেছে, 50 থেকে 51 সেন্টের মতো। আর এবার যদি আমরা একটু অর্ডার সেকশনে ক্লিক করি তাহলে দেখতে পারবেন বর্তমানে আমাদের কি কি অর্ডার আছে। এই যে আমি একটা অর্ডার দিয়েছি, কত সেন্ট কেটেছে সেটা এখানে দেওয়া আছে। 500টা অর্ডার দিয়েছিলাম। এই যে আমাদের ফলোয়ারের যে সার্ভিস নেমটা বর্তমানে এটা পেন্ডিংয়ে আছে, পেন্ডিং থেকে এটা ইন প্রোগ্রেসে যাবে, দেন হচ্ছে এটা আপনার কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হলে এখানে লেখা থাকবে যে কমপ্লিট। আর আপনি যদি ইনস্ট্যান্ট এটা আপনি ক্যান্সেল করতে চান, যেমন ভুলবশত আমি অর্ডার দিয়ে ফেলেছি, এখন আমি ক্যান্সেল করতে চাচ্ছি, তখন হচ্ছে আপনি ক্যান্সেলে প্রেস করবেন। তো এই যে আমি এখন পাবলিশ করে দিলাম, সর্বোচ্চ 2 থেকে 3 দিনের মধ্যে এই ফলোয়ার্সটা কিন্তু আমাদের পেজে অ্যাড হয়ে যাবে। এইভাবে করে যতগুলো এখানে সার্ভিস আছে সবগুলো সার্ভিস কিন্তু আপনি এক এক করে দেখতে পারেন। তো অনেকেই আমাকে রিকোয়েস্ট করছিলেন যে ভাইয়া কিভাবে আমরা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো গ্রো করতে পারি, একটা ভিডিও দিয়েন। সো সেই তুলনায় আপনাদেরকে এই ভিডিওটা আমি দিলাম। আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ বিষয়গুলো একদম বেসিক টু অ্যাডভান্স দেখলাম, কিভাবে অ্যাড ফান্ড করতে হবে, কিভাবে সার্ভিস অর্ডার করতে হবে, কিভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হবে, কোনটার প্রাইস কীরকম আছে, এই বিষয়গুলো কিন্তু দেখে ফেললাম। আপনার দায়িত্ব অ্যাকাউন্ট তৈরি করা এবং সেই অনুযায়ী আপনার কাঙ্ক্ষিত সার্ভিসটা সিলেকশন করে অর্ডার প্লেসমেন্ট করা। ইনশাল্লাহ ভালো সার্ভিস Amar Follow আমাদেরকে প্রোভাইড করবে। সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকবে।